সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ফেরেশতা একজন ফেরেশতা আপনার জন্য নিযুক্ত করা হবে। সার্বক্ষণিকভাবে সে আপনার মঙ্গল কামনায় ব্যস্ত থাকবেন। কখন? রাতের বেলা। রাতের বেলা রাতের বেলা হচ্ছে আমাদের, আমরা যখন ঘুমিয়ে যাই তখন কিন্তু আমাদের, আমরা কি করি না করি, শয়তান আসতে পারে, জিন ভূত পেতনি আসতে পারে, আসে আমাদেরকে অ্যাটাক করতে পারে। সেই অ্যাটাক থেকে আমরা বাঁচতে পারবো। শুধু একটি মাত্র কাজ করতে হবে, একটি কাজ করলেই রাতের বেলা আমাদের পাহারায় একজন ফেরেশতা নিযুক্ত থাকবেন, ঘরে চোর প্রবেশ করতে পারবেন না। এটা বিশ্বাস করতে হবে। একজন, আমি এর আগে এরকম একটা কথা বলেছিলাম, তখন একজন ব্যক্তি কমেন্ট করছিল যে কোনো আলেম মুহাদ্দিস সে দরজা খুলে ঘুমায় না কেন, সে তো রাত্রেবেলায় আমলটি করে ঘুমালেই পারে, তাহলে তার দরজা জানালা বন্ধ করার প্রয়োজন নেই, চোর তো আসবে না। যদি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আপনি আল্লাহর উপরে ভরসা করে, হান্ড্রেড পার্সেন্ট ভরসা আল্লাহর উপরে থাকে, আল্লাহর উপরে বিশ্বাস থাকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ঘরে চোর আসবে না। আপনি দরজা জানালা সব খুলে রাখেন, নো প্রবলেম। আয়াতুল কুরসি, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। আপনি আয়াতুল কুরসি পাঠ করেন, ঘরে চোর আসবে না। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর আল্লাহর নবী কখনোই কোনো ভুল কথা, বানোয়াট কথা, মিথ্যা কথা বলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? যে ব্যক্তি ঘুমাতে যাওয়ার সময় আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করবেন। আল্লাহ তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করবেন, তাকে সকাল পর্যন্ত পাহারা দিবে। সহিহ বুখারী দুই হাজার তিনশো এগারো নম্বর হাদিস। সেই ফেরেশতা আপনাকে সারা রাত পাহারা দিবে, কোনো প্রকারের অনিষ্ট হতে দিবে না, চোর আসলে তাকে বাধা দিবে। একবার বাইতুল মাল রক্ষার জন্য একজন সাহাবীকে নিযুক্ত করা হয়, তো সেখানে একজন চোর আসছিল। চোর এসে চুরি করে যাচ্ছিল, তখন তাকে ধরে ফেললো। সাহাবী তাকে ধরে ফেললো এবং সাহাবী বলল যে আমি খুব গরিব। চোর বলল আমি খুব গরিব, আমি অসহায়, আমার ছেলেমেয়েরা না খেয়ে আছে, আমি বাচ্চাদের জন্য এই খেজুর চুরি করার জন্য আসছি। খেজুর চুরি করছিল সম্ভবত। তখন তাকে আকুতি মিনতির জন্য ছেড়ে দিল। আল্লাহ নবী তাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমার চোরের খবর কি? তো সে বলল যে চোর আকুতি মিনতি করলো, সেজন্য আমি তাকে ছেড়ে দিলাম। তো আল্লাহ নবী বললো আগামীকাল সে আবার আসবে। পরদিন চোর আবার আসলো, আবার একই ঘটনা, চুরি করলো, ধরা পড়লো, আবার আকুতি মিনতি, আবারও ছেড়ে দিল।
পরের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমার চোরের খবর কি? তা আল্লাহ নবী বলল যে আল্লাহ সাহাবী বলল যে আল্লাহ নবী সে এতটাই বিনয়ী ছিল, এতটাই অসহায়, এতটাই গরিব, তাই আমি তাকে আর ধরে রাখতে পারলাম না, ছেড়ে দিলাম। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই চোর আবার আসবে। তৃতীয় দিন একই ঘটনা, এইবার আর সে আর তাকে ছাড়লো না। সে বলল যে তুমি মিথ্যাবাদী, মিথ্যা কথা বলতেছো, তুমি মিথ্যা কথা বলে প্রতিদিন চুরি করো, তোমাকে আর ছাড়া যাবে না, তোমাকে এবার আমি বাইন্দা বুন্দা আটকে রাখ। একবার বাইন্দা বুন্দা কড়াভাবে আটকে রাখছে। তখন সেই চোর বলল, আমি তোমাকে একটা আমল শিখিয়ে দেই, এই আমলের বিনিময়ে তুমি আমাকে ছেড়ে দাও। কি আমল? আমলটা হচ্ছে যে তুমি রাতের বেলা আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে তোমার ঘরে আর চোর ঢুকতে পারবে না। তুমি ঘরের মধ্যে কি রাতের বেলা ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে সেই ঘরে আর চোর ঢুকবে না। আর এই কথা বলার জন্য লোকটাকে আবারও ছেড়ে দিলেন। তখন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার চোরের খবর কি? তখন সে সাহাবী বলল, চোর আমাকে একটা দোয়া শিখিয়ে গেছেন আয়াতুল কুরসি, বলছে এটা যদি আমি পাঠ করি তাহলে রাতের বেলা চোর আসবে না। আল্লাহ নবী বলছে, ওইটা যে প্রতিদিন তিন দিন যে শয়তান আসছিল, যে চোরটা আসছিল সে চোর না, সে হচ্ছে শয়তান। সে শয়তান, সে তোমাকে ধোকা দেওয়ার জন্য আসছে। এবং সর্বশেষ তিন নাম্বার দিন যে কথাটা বলে গেছেন, এই কথাটা সহি, এটা সত্য কথা। তুমি যদি আয়াতুল কুরসি পাঠ করো তাহলে ঘরে চোর প্রবেশ করতে পারবে না। তো নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই কথা বলছেন, তার মানে ঘরে কোশ্চিন কালো চোর আসতে পারবে না। আপনি সকল প্রকারের অনিষ্ট থেকে হেফাজতে থাকবেন, অন্যান্য শয়তান থেকে আপনি নিরাপদে থাকবেন, জিনের আসর থেকে, ফেরেশতা জিন বদ জিনের আসর থেকে আপনি নিরাপদে থাকবেন। এবং একজন ফেরেশতা আপনার মঙ্গল লিখতে থাকবেন। সূরা ইখলাস পাঠ করে ঘুমাবো, সূরা ফাতিহা পাঠ করে ঘুমাবো, জিকির করতে করতে ঘুমাবো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি নিয়মিত পাঠ করে ঘুমাতেন। এই খুচরা দোয়াগুলো পাঠ করে ঘুমাবো, ডান কাত হয়ে ঘুমাবো, সমস্ত রাত ফেরেশতারা আমাদের নেকি লেখার জন্য ব্যস্ত থাকবেন। সবাই আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।